নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব 8ই জানুয়ারি 2025 থেকে 12ই জানুয়ারি 2025 এই সময়টুকুর মধ্যে মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রচুর অর্থ প্রাপ্তির চোখ নির্দেশ করছে। বিভিন্নভাবে অপ্রত্যাশিত উপায়ে অর্থ লাভের একটা জায়গা থাকছে, তার সঙ্গেও আরও পজিটিভিটি এদের মধ্যে থাকবে। কিভাবে আসবে, কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, কোন 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুপ্রভাব গ্রহদের পড়বে, আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা কিন্তু করবেন। আমরা এই 5 রাশির জাতক বা জাতিকাদের মধ্যে প্রথম যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই 8ই জানুয়ারি 2025 থেকে 12ই জানুয়ারি 2025 আপনার লক্ষ্য করতে পারবেন এই সময় অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে কিন্তু নিতে হতে পারে। ঠিক যে কারণে আপনার মনের মধ্যে একটা চাপ আসতে পারে, একটু উদ্বেগ আসতে পারে, কিন্তু এক্ষেত্রে মন ও চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। যদি সিদ্ধান্ত নিতে গিয়ে কোনো সমস্যায় পড়েন তাহলে বড় যারা রয়েছেন পরিবারে তাদের থেকে একটু সাহায্য নেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এই সময়টার মধ্যে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। অর্থ সঞ্চয় করার যে প্রচেষ্টা সেটাই আপনি সাফল্য পাবেন। এটা আপনাকে কিছুটা উদ্বিগ্ন করবে, তবে এটা আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি কিন্তু কখনোই একভাবে যায় না। প্রত্যেকটা ক্ষেত্রেই প্রতিকূল পরিস্থিতি আসবে, তারপর অনুকূল ফলও আপনি লাভ করবেন। ঠিক এই সময় আপনার পত্নী আপনাকে, আপনার পরিবারকে একটা মিটমাট এর জায়গা নিয়ে যাবে যদি কোনো সমস্যা থেকে থাকে। এটা আপনার সবচেয়ে ভালো জিনিস। যোগব্যায়াম করবেন, আপনি আপনার আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে সুন্দর কিছু উপহার কিন্তু এই সময় পেতে পারেন। এই পুরো সময়টা কিন্তু পেশাদারদের জন্য ভালো। যারা মূল ব্যবসা বা পরিষেবা বাদ দিয়ে হয়তো নতুন ব্যবসা শুরু করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। পড়ালেখার চেয়ে ঘরে বসে কাজ করার একটা জায়গা। শিক্ষার্থী যদি আপনি হয়ে থাকেন আপনার এই জায়গাটা একটু সমস্যাবল হতে পারে। আপনাকে এই পুরো সপ্তাহ অর্থাৎ এই সময়টুকু অবশ্যই বলবো কিছু পরিস্থিতির মুখোমুখি দাঁড়াতে হতে পারে, একটা মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন 27 বার করে ভৌমায় নমঃ জপ করে যাবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে বৃষ রাশি। যদি বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে এই 8ই জানুয়ারি 2025 থেকে 12ই জানুয়ারি 2025 আপনাদের অবশ্যই দেখতে হবে বৃষ রাশির মানুষদের কেতুর অবস্থানের উপর ভিত্তি করে অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যকে কিন্তু ব্যাহত করবে। এক্ষেত্রে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করুন নিজের জন্য, শরীরকে একটু বিশ্রাম দিন। এই সময়ে আপনার জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক যে প্রকল্পগুলো রয়েছে, এই দিকগুলো একটু ফোকাস করুন। এই সময়টা এই ধরনের স্কিমে বিনিয়োগ করার জন্য ভালো। এক্ষেত্রে সুযোগ আপনার হাত থেকে যেতে দেবেন না, সুবিধাগুলো নেবেন। আপনার চারপাশের মানুষদের, বিশেষ করে পরিবারের সদস্যদের আচরণের কারণে আপনি এই সময়টা কিছুটা বিচলিত বোধ করবেন। এতে আপনার মানসিক চাপ বাড়বে, সেই সঙ্গে কোনো বিবাদে জড়িয়ে পড়তে পারেন। শনির অবস্থান কিন্তু এই সময়ে আপনি আপনার লক্ষ্যগুলো আগের থেকে অনেক বেশি স্থির করে ফেলবেন। এক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যদি কোনো কারণে প্রত্যাশা অনুযায়ী আপনি ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে একটু হতাশ হতে পারেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা অধ্যয়নের একটা ভালো জায়গা আছে, তবে অর্থ ব্যয় করতে হবে, টাকার গুরুত্ব বুঝে প্রয়োজনীয় জিনিস কিনবেন, সেটা ভালো হবে। এবং অর্থ কিন্তু যে কোনোভাবে আপনার হাতে এই সময়টাই চলে আসতে পারে, অপ্রত্যাশিত বা অনুমানমূলক কোনো কাজের সাথে যদি আপনি যুক্ত থেকে থাকেন, প্রতিনিয়ত চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিছু অর্থ লাভ হতে পারে। অপ্রত্যাশিত উপায়ে ব্যবসায়িক সূত্রেও কিন্তু অর্থ আসতে পারে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের জন্য একটু হবনযজ্ঞ করবেন, সেটা আপনাদের জন্য ভালো হতে চলেছে। আমরা নেক্সট যে রাশিটিকে 3 নম্বরে পেয়েছি তা হচ্ছে মিথুন রাশি। যদি মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময়টা বিশেষ করে আপনাদের পারিবারিক স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন। কারণ আপনারা লক্ষ্য করবেন দীর্ঘস্থায়ী কিছু রোগের কারণে কিছু সমস্যা আসতেই পারে। জীবনে বিভিন্ন ক্ষেত্রে নেগেটিভ প্রভাব পড়বে, কিন্তু আপনি আগের অনুমান অনুযায়ী আপনি দেখতে পাবেন আপনার আর্থিক অবস্থার কিন্তু অনেক উন্নতি হয়ে গেছে এবং হতে শুরু করে অলরেডি দিয়েছে। এই সময় অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করার জন্য অনেক বড় সিদ্ধান্ত নেবেন। এই সময় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে একটু শান্ত থেকে চলতে হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, বাড়ি থেকে দূরে আছেন, এই সময়টা একটু একাকিত্ব বোধ আসতে পারে। এই সময়টা আপনি নিজেকে অত্যন্ত নিঃসঙ্গ মনে করতে পারেন, যে কারণে আপনি আপনার চারপাশের একটা অদ্ভুত টান কিন্তু অনুভব করতে পারেন। একাকিত্বকে সরিয়ে ফেলতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই পারবেন আপনি এগোতে। আপনি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্মক্ষেত্রকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করবেন। ব্যবসা করুন, চাকরি করুন, পরিকল্পনা করুন, কৌশলগুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, চিন্তা ভাবনা দিকে একটু মনোযোগ দিন, এটা ভালো হবে। এই সময় যারা শিক্ষার্থীরা রয়েছেন, জীবনের লক্ষ্য সম্পর্কে আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসী হতে হবে, কঠোর পরিশ্রমের উপর আরও মনোযোগ দিতে হবে। এই সময়ে আপনার একটা অহংকারের আধিপত্য আসতে পারে, যেখান থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে, কঠোর সংগ্রাম কিন্তু করতে হবে। আপনি অর্থনৈতিক ক্ষেত্রে ভালো পারফর্ম করবেন এবং অর্থ কিন্তু আপনার হাতে প্রচুর পরিমাণে আসবে, এটা আপনি দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন বুধবার করে স্কুলের বাচ্চাদের একটু নোট বই দান করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আমরা 4 নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি লক্ষ্য করবেন 8 জানুয়ারি 2025 থেকে আপ টু 12 জানুয়ারি 2025 সিংহ রাশির মানুষদের জন্য আপনাদের অতিরিক্ত খাওয়ার একটা শৌখিনতা পরিবর্তন করার প্রয়োজন। এই সময় স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে। এছাড়াও নিজেকে ফিট রাখতে, শক্তিশালী রাখতে নিয়মিত ব্যায়াম করবেন। এই সময়ে আর্থিক জীবনে আপনি ভাগ্যবান হবেন। তবে আপনি যদি এই সময়ে কোনো বিনিয়োগ করতে চান তবে প্রথমে সেই দিকটা একটু ভাবুন, তারপরে বিনিয়োগ করুন। আপনার টাকা একটু আটকে যেতে পারে। এই সময়টাই আপনার আত্মীয় বন্ধুদের সাথে যোগাযোগ করতে, যোগাযোগের জায়গায় সহযোগিতার জায়গা দেখতে পাবেন, যাদের সাথে আপনি হয়তো মাঝে মাঝে দেখা করেন। এই সময়টা আপনার পুরনো সম্পর্কগুলোকে পুনর্গঠন করবে, সেগুলোকে উন্নত করার বিশেষভাবে ভালো হতে চলেছে। চন্দ্ররাশির সাপেক্ষে শনির অবস্থান সপ্তম ঘরে, যেটা আপনার কর্মজীবনে চাপ আসবে, উত্থান পতন থেকে মুক্তি পাবেন। তবে এই সময়টা আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন আসবে, অপ্রত্যাশিত কিছু ঘটনা নিয়ে আসবে, যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে হয়তো অপেক্ষা করেছেন। এই সময়টার মধ্যে এমন কিছু সম্ভাবনা থাকছে। যদি আপনি আপনার বেশ কিছু ক্ষেত্রে কিছু বিষয় বোঝার ক্ষেত্রে সমস্ত ধরনের অসুবিধা পাচ্ছিলেন, সেখান থেকে এই সময়টা মুক্তি পাচ্ছেন। আপনার ব্যক্তিগত জীবনের আপস অ্যান্ড ডাউনসের থেকে নিজেকে বের করতে পারবেন। যারা সিংহ রাশির মানুষ সফলতা লাভ করবেন। মনকে একটু নিয়োজিত করুন সঠিক পথে, দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত মাধ্যম দিয়ে একটা অর্থ রোজগার করতে পারেন। লটারি, শেয়ার এগুলো থেকে কিন্তু অর্থ আসতে পারে। তাই আপনি যদি এগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, প্রতিনিয়ত ট্রাই করছেন, ভালো হচ্ছিল না, সেগুলো কিন্তু এক সময় সাকসেস পাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেকদিন আদিত্য হৃদয়ং স্তোত্রটা জপ করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আমরা 5 নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন 8 জানুয়ারি 2025 থেকে 12 জানুয়ারি 2025 আপনারা স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন। তবে স্বাস্থ্য নিয়ে খুব চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকদিন ব্যায়াম করবেন, সঠিক খাদ্যের দিকে লেগে থাকবেন। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান চতুর্থ ঘরে, তার প্রভাব যদি এই সময়টায় দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন তাহলে প্রচুর লাভ পাবেন। বাড়ির বড়দের সাথে পরামর্শ করে এগোবেন, যে কোনো সিদ্ধান্ত নেবেন। এই সময়টা আপনি সমাজের সম্মান পাবেন। আপনার ভাই বোনের স্বাস্থ্য এই সময় একটু দুর্বল হতে পারে, কিছু টাকা খরচ হতে পারে, তবে সমস্ত পারিবারিক দায় দায়িত্ব পালন করুন, যেটা আপনাকে আপনার ঘরকে সম্মান দেবে। কর্মক্ষেত্রে আপনার সুখী সৌভাগ্যবান আচরণে আপনার ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা বিরক্ত, একটু হতাশভাব এগুলো আসতে পারে। তবে কাজ আর দায়িত্ব এই জায়গাটা ঠিক রাখবেন। দায়িত্ব গ্রহণ করতে হবে, কাউকে দায়িত্ব রাখলে দিতে হবে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন এই সময়টায় শিক্ষাক্ষেত্রে আপনি সব ধরনের সমস্যা থেকে কিন্তু মুক্তি পাচ্ছেন। আপনি নিজেকে সতেজতা বোধ করবেন, পাশাপাশি মানসিক চাপ মুক্ত বোধ করবেন। এক্ষেত্রে এই সময়ের সৎ ব্যবহার করুন। পড়াশোনার পাশাপাশি শারীরিক ক্রিয়াকলাপ কিছুটা সময় দিন, অনেক ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ শনিবার রাহুকের জন্য হবনযজ্ঞ করবেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।